চলো আঁকা শিখি আজকে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব ক্লাস নাইনদের জন্য। গত ক্লাসে আমরা শিখেছিলাম মানুষের রেচনতন্ত্রের একটা চিহ্নিত চিত্র। হ্যাঁ, এটি কিন্তু কোনো সাপোর্টিভ আঁকা নয়, এটা আঁকতে দেয়। কি আঁকতে দেয়, কোন জিনিস, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তাও চলো দেখে নি আজকের আমরা কি আঁকতে চলেছি। আজ আমরা আঁকতে চলেছি নেফ্রন। চলো কিভাবে আঁকা শুরু করব দেখি। একদম প্রথমে তোমাকে একটি সরু নল আঁকতে হবে, যে নলটি আস্তে আস্তে করে একটা কুণ্ডলী আকৃতি তৈরি করেছে। তোমাকে এইভাবে নলটি দিয়ে তৈরি একটা কুণ্ডলী আঁকতে হবে। কুণ্ডলী থেকে যখন আবার তুমি নলটাকে বার করবে তখন মনে রাখবে সেটি কিন্তু প্রথমের নলের তুলনায় একটু সরু হবে, অর্থাৎ এই নলটা মোটা, এই নলটা একটু সরু। এটা হলো তোমার প্রথম কাজ। এবার একে কেন্দ্র করে একটি এইভাবে সীমারেখা বা পরিখা আঁকতে হবে। ভিতরে যে জিনিসটি রয়ে গেল সেটি হচ্ছে glomerulus. এটি হচ্ছে অন্তর্মুখী ধমনী, এটি হচ্ছে বহির্মুখী ধমনী। একে কেন্দ্র করে যেটি রয়েছে এটাকে বলা হচ্ছে বাউম্যানের ক্যাপসুল। বাউম্যানের ক্যাপসুল থেকে তোমাকে একটা মোটা নালী আঁকতে হবে, যেটা এঁকে বেঁকে এঁকে বেঁকে এরকম ভাবে তলায় আসবে। একইভাবে অন্যদিকেও আরো একটি আঁকতে হবে, যেটিও একইভাবে তলায় আসবে। এরপর এখান থেকে একটি সরু নালী সৃষ্টি হবে। সরু নালীটা ইউ আকৃতি হয়ে এইভাবে ওপরে উঠবে। আরো একটাও টেনে নিতে হবে, সেটিও ইউ ভাবে গিয়ে ওপরে উঠেছে। মনে রাখবে যেখান থেকে তুমি শুরু করেছো আর যেখানে শেষ করেছো সেটা যেন একই সরল রেখায় না হয়, অন্তত এই পাশটা কিছুটা উঁচু তোমাকে করতে হবে। এরপর আবার একটি মোটা নালী এখান থেকে তৈরি হবে এবং সেটি আরো একটা মোটা নালীতে গিয়ে যোগ হবে। যে মোটা নালীটা গিয়ে যোগ হয়েছে তার যেন আরো বেশ কিছু এইরকম ভাবে আশেপাশ থেকে শাখা প্রশাখা বের হয়ে থাকে। এখানে প্রথম যে মোটা নালীটি তোমরা এঁকেছো তার নাম হচ্ছে পরসংবর্ত নালিকা। এরপর তলায় যে সরু এঁকেছো এটা হচ্ছে হেনরির লুপ। তারপর হচ্ছে দূর সংবর্ত নালিকা, এবং এই যে মোটা নালীটা যেখানে সবাই এসে জড়ো হয়েছে এটি হচ্ছে সংগ্রাহী নালিকা। চলো তাহলে আমরা পয়েন্ট করে ফেলি। একদম প্রথমে হচ্ছে অন্তর্মুখী ধমনী, সরু যে নালীটা বেরিয়েছে বহির্মুখী ধমনী, মাঝখানের গোল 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 অংশটি হচ্ছে glomerulus. এই অংশটাকে আমরা বলবো কি বাউম্যানের ক্যাপসুল।
প্রথম মোটা নালীটির নাম হচ্ছে পরসংবর্ত নালিকা, তলায় হচ্ছে হেনরির লুপ, এই নালীটির নাম হচ্ছে দূরসংবর্ত নালিকা, আর এই মোটা নালীটি এর নাম হচ্ছে সংগ্রাহী নালিকা। আগের বারের মতো এবারেও আমরা তলায় লিখে দেব এটি একটি আদর্শ নেফ্রনের চিত্র। চলো আঁকা শিখিতে আজকের আমরা শিখলাম প্রায় চার থেকে পাঁচ নাম্বার বা তারও বেশি আসতে পারে এমন একটি প্রশ্নের উত্তর। উত্তর বলতে সবসময় তো লেখা উত্তর হয় না, কোনো সময় আঁকাও থাকে। চলো আঁকা শিখিতে আজ তাই শিখলাম নেফ্রনের চিহ্নিত চিত্র। এটি প্রায় চার থেকে পাঁচ নাম্বার বা তার বেশিও আসতে পারে। তাহলে অপেক্ষা কিসের, পরের ভিডিও তাই তো দেখা যাক পরের ভিডিওতে আমরা কি আঁকা শিখি। আজকের জন্য টাটা।